সাত্তার,
এ বাঁধন কি আত্মার? কে ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
আপনারা কি ভাবছেন মিথিলার বয়ফ্রেন্ড চলে এসেছে তার বিয়ে ভাঙানোর জন্য? কিন্তু না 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 না, চোখে থাকতে ভূতে কেলায় আর মাথায় ঘেনু না থাকলে মানুষে এই সকল বিজ্ঞাপন বানায়। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? তো চলেন ভিডিওটি শুরু করা যাক। বুঝলাম না আপার বিষয়টা, এতক্ষণ উনি ঠিকই ছিল, অনন্ত জলিলটা দেখে কি ওনার মির্গি ব্যারাম উঠলো?
এইটাও সম্ভব? হ্যালো রিটা, জানিস আজকে আমার সাথে কার দেখা হয়েছিল? কি? আজ আমার সাথে? ও হ্যালো হ্যালো, উফ ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি।
5 টাকা ব্যালেন্স।
ভাই মারো মুঝে মারো ভাই, 5 টাকা দিয়েছে, 500 কোটি টাকা নেই রে ভাই, তোর যে রিয়াকশন। আর বুঝলাম না ভাই, অনন্ত জলিলকে আবার পার্ট টাইম রিচার্জের ব্যবসা শুরু করলো নাকি?
দাও বাবা,
মালাটা পরিয়ে দাও। সাত্তার,
এ বাঁধন কি আত্মার? কে ছেলে বুঝিস না, ইটিস পিটিস।
কাহিনী যা বোঝা যাচ্ছে, আমাদের মিথিলা আপাকে তার বয়ফ্রেন্ড বিয়ের আসর থেকে তুলে নিতে এসেছে। এখন কি করে বয়ফ্রেন্ড দেখা যাক।
শেষবার তুমি যখন আমার দোকান থেকে রেড ডিটারজেন্ট পাউডার এনেছিলে, সাথে যে ফ্রি লিভানা বিউটি বারটি ছিল সেটা তো আনোনি।
Thank you Sattar ভাইয়া।
ও আচ্ছা।
Colour card optical bright.
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই আমার আর কিছু বলার নেই ভাই, কোন লেভেলের ক্রিঞ্জ বুদ্ধি থাকলে মানুষ এই সকল বিজ্ঞাপন বানাতে পারে ভাই। আমারে কেউ এক গ্লাস পানি এনে দাও, আমার মধ্যে ডুবে মরে যাই।
রাত তখন 1:30, চাঁদের আলোয় সারা বন ভেসে যাচ্ছে। হঠাৎ পাতাগুলো নড়ে উঠলো, দেখি ঝোপের আড়ালে
কাজ কাম চলছে।
নড়তেছে। দেখি
শুরু হলো রে, ফ্রুটিকা দিতে বল।
রয়্যাল বেঙ্গল টাইগার, বুঝিস কিন্তু। আর গুলিও বেশি ছিল না। মামার হাত থেকে বন্দুকটা নিলাম, দেখি বাঘটা তাকায় আছে। মামারে বললাম চলো পিড়ায় মারি। মামা বলে না।
এটা কি ফ্রুটিকা বাস নেই?
ভাই কি দিলেন এটা? চাইলাম ফ্রুটিকা।
ও ফ্রুটিকা, ফ্রুটিকা চাইলে দেখে নিন ফ্রুটিকাই নিচ্ছেন। বাঘের চোখে চোখ রেখে দাম দাম জাস্ট 2 রাউন্ড দোস্ত। বাঘ তো ফ্রুটিকা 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 ফ্রুটিকা। বাঘ তো দূরের কথা, একটা পাখিও দেখতে পারি নাই। বাঘের ভয়ে আমরা ট্রলার থেকেই নামতে পারি নাই। অনলি ফ্রুটিকাই পারে মনকে পিওর।
তোর কাছ থেকে আমরা এটাই আশা করি। এই সকল অ্যাড বাড়ানোর কারণে বাংলাদেশে প্রতি বছর শেয়ার মার্কেটে ধস লাভছে, এই সকল অ্যাড বাড়ানোর কারণে বাংলাদেশে প্রতি বছর ঘূর্ণিঝড় লাভছে। এখন তো ভাই আমাদের মাফ কর, এইসব বিজ্ঞাপন বানানো এবার তো বন্ধ কর। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।